আর এগুলো যদি আপনি এইভাবে উপরত্ব পরে কিংবা বাচ্চা চালায়, ওটি কিন্তু এভাবে খাইলে নাট বল্টু ছুটে যাবে কিংবা আপনার ব্যাটারিতে মোটরের সমস্যা হবে। এই জিনিসগুলো কিন্তু ওইভাবে হবে না।
আচ্ছা আচ্ছা, এগুলো বাপেও চালাইতে পারলে
আর এগুলো কিন্তু ইজি, একদম সবাই চালাতে পারবো, বাপেও চালাইতে পারবো, চাচা চালাইতে পারবো, ভাই চালাইতে পারবো, ছোট ভাইও চালাইতে পারবো, সবাই। আর একদম একটা রুমের ভিতর এই যে, আর চাকাগুলো কিন্তু লাইটিং চাকা, রাবারের চাকা, এমনকি লাইটিং চাকা, চালাইলে লাইটিং জ্বলবে, তাই দাগ বসবে।
বাচ্চাও চালাইতে পারবে, বাচ্চার বাপেও চালাইতে পারবে। ব্যাটারি অপশন আছে, ব্যাটারি দিলে মিউজিক চলবে। ওয়াও, এগুলা রাবারের চাকা, দেখেন টাইসে চালালেও কিন্তু টাইসে দাগ বসবে না।
এটা স্পেসটা আর একটু বড় ভাই, এটা কালার দুইটা।
এটা স্পেসটা আর একটু বড়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকে বাচ্চাদের অটোকার কালেকশন দেখাবো, আর বাচ্চাদের অটোকারের হিউজ কালেকশন আছে নুহা বেবি কালেকশন। আজকে জাস্ট আমরা কয়েকটা কালেকশন দেখাবো, এবং এগুলো কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে বাচ্চা যখন হাঁটা শেখে, হাঁটা চলা থেকে শুরু করে এগুলো দশ বারো বছর পর্যন্ত কিন্তু বাচ্চারা চালাতে পারবে এবং লোডও অনেক নিবে। তো অনেক কালেকশন আছে। নুহা বেবি কালেকশনে চলে আসলাম ঢাকা নিউ মার্কেট এরিয়ায় কাঁচা বাজারের দ্বিতীয় তলায়। তো ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের দ্বিতীয় তলায় সাতাত্তর আটাত্তর নাম্বার দোকান নুহা বেবি কালেকশন। আমাদের সাথে আছে ইউনুস ভাই। কেমন আছেন ইউনুস ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া, এই যে অটোকার, এগুলো চালাবো কিভাবে আমাদেরকে?
আসলে চালাবে কিভাবে ওইটাও দেখাচ্ছি। আর আমি আরেকটা কথা বলছি, ধরেন আপনি ইলেকট্রিক একটা হোন্ডা নিলেন বাচ্চার জন্য, দেড় বছর দুই বছর হলে আপনারা কিনছেন, ওটার কিন্তু কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই।
আচ্ছা আচ্ছা,
আবার হলে আপনার নষ্ট হবেই, মোটর জাতীয় কিংবা আপনার যে কোনো ব্যাটারি জাতীয় জিনিস হলে বেশি দিন চালানো যায় না।
দামও অনেক বেশি, আট দশ হাজার টাকা।
আর ওর দাম অনেক বেশি এখন, যেটা আগে ছয় সাত হাজার ছিল এটা এখন দশ এগারো হাজার। আর এগুলো যদি আপনার এইভাবে উপরত্ব পরে কিংবা বাচ্চা চালায়, ওটি কিন্তু এভাবে খাইলে নাট বল্টু ছুটে যাবে কিংবা আপনার ব্যাটারিতে মোটরের সমস্যা হবে।
আচ্ছা আচ্ছা
এই জিনিসগুলো কিন্তু ওইভাবে হবে না।
আচ্ছা আচ্ছা, এগুলো বাপেও চালাইতে পারলে
আর এগুলো কিন্তু ইজি, একদম সবাই চালাতে পারবো, বাপেও চালাইতে পারবো, চাচা চালাইতে পারবো, ভাই চালাইতে পারবো, ছোট ভাইও চালাইতে পারবো, সবাই। আর একদম একটা রুমের ভিতর।
বাচ্চাও চালাইতে পারবে, বাচ্চার বাপেও চালাইতে পারবে। দেখেন,
আর সবার কথা হলো কি একটা রুমের ভিতর চালানো।
আচ্ছা, এটা সামনে যাইতে হবে কিভাবে, পিছে যাইতে হবে কিভাবে, আবার একটু দেখেন।
এই যে সামনে যেতে হবে, জাস্ট আমি আবার দেখাই দিচ্ছি, এই জিনিসটা সামনের দিকে থাকবে, দুইটা চাকা।
এই যে, আচ্ছা আচ্ছা
এই যে এখন এই যে আমি একটু একদম ছোট রুমের ভিতর আপনি চালাইতে পারবেন, জায়গা নাই রুমের ভিতর আছে, এই যে এটুকুর ভিতরেই চালাইতে পারবে।
আচ্ছা, এই যে এইভাবে ঘুরে ঘুরে চালাতে পারবেন।
এই যে এই
ওকে, আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। এবং এগুলোতে ব্যাটারি দিলে মিউজিকও চলবে।
জি, এখানে ব্যাটারি লাগাতে হবে, ব্যাটারি লাগালে ম্যাজিক্যাল চলবে। এই যে ব্যাটারির অপশন আছে, এই যে।
আচ্ছা, মিউজিক চলবে। এই যে ব্যাটারি অপশন আছে, ব্যাটারি দিলে মিউজিক চলবে।
আর চাকাগুলো কিন্তু লাইটিং চাকা, রাবারের চাকা, এমনকি লাইটিং চাকা, চালাইলে লাইটিং জ্বলবে, তাই দাগ বসবে না।
ওয়াও, এগুলা রাবারের চাকা, দেখেন টাইসে চালালেও কিন্তু টাইসে দাগ বসবে না। আচ্ছা আচ্ছা, ওকে। এটার দাম কত রাখছেন ভাইয়া?
এটার দাম হলো আটত্রিশশো টাকা।
তিন হাজার আটশো টাকা।
জি, তিন হাজার। আর দুই হাজার বাইশের ভিতরে যেটি আছে ওটি আমাদের এখানের ভিডিওতে নাই, আমাদের শোরুমে আসলে পাবে।
আচ্ছা, কম প্রাইসের লাগলে ওগুলো দেওয়া যাবে।
জি জি আছে,
ভাই এটা এটা তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো টাকা।
এটা কয়টা কালার হবে?
এটার কালার হবে তিনটা।
তিনটা কালার হবে।
জি, আর এটার হবে দুইটা কালার।
আচ্ছা ওকে, এরপর আচ্ছা এরপরে আচ্ছা
এটার কিন্তু আরো সুন্দর জিনিসটা দেখতে, এটারও লাইটিং চাকা, এটা স্পেসটা আর একটু বড় ভাই।
এটা স্পেসটা আর একটু বড়।
এটা কালার দুইটা, তিনটা কালার আছে, আবার তো দুইটা গোলাপি কালার আসতে পারে।
আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা এই পাশে
আর এই যে এটা কিন্তু স্পেস অনেক বড়, এই যে একদম ছোট জায়গার ভিতর চালাতে পারবে ভাই।
এই যে এভাবে এভাবে দেখেন কত সুন্দর অটোকার, এভাবে ছোট জায়গার ভেতরে আপনারা ঘুরে ঘুরে চালাতে পারবে, বাচ্চা
এই আপনার রুমে একটু জায়গা আছে, ওটুকুর ভিতর চালাইতে পারবে।
চালাতে পারবে। এই যে এটার ভাই একটা চালাচ্ছে, এটা একটা কালার আছে, এই পাশে আরেকটা কালার আছে।
এই যে আর এই একটা কালার,
এটার দাম কত রাখবেন ভাইয়া?
এটার দাম হলো আপনার চার হাজার টাকা।
চার হাজার টাকা।
জি, আবার এটার ভিতরে যে এই যে একটা আছে, এটার দামও চার হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, এটা চার হাজার টাকা আপনারা পাবেন। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটাও চার হাজার টাকা।
জি, এই দুইটা জাস্ট একই জিনিস, এটা একটু দুই সাইডে সাপোর্ট, যারা একটু ছোট বাচ্চা চাচ্ছে যে পড়ে যাবে বাচ্চারা, এটা যে সাপোর্ট রাখার জন্য, যখন বাচ্চা বড় হয়ে যাবে আপনি সাপোর্টটা খুলে দিবেন।
এগুলোতে তো সবগুলোই মিউজিক আছে। এই যে এটাতে আবার সাপোর্ট আছে। আচ্ছা আচ্ছা ভাইয়া, এটাতেও মিউজিক আছে।
এটা তো ম্যাজিক্যাল আছে সবগুলোতে ভাই, সবগুলোতে আছে।
আচ্ছা, এগুলো সবগুলোতে মিউজিক আছে, ব্যাটারি দিলে মিউজিক চলবে।
জি, এই দুই এই চারোটার দামই আপনার হলো চার হাজার করে।
আচ্ছা ভাই, এটা একটু নিচেরটা দেখাই দিবেন, নিচ দেখাই দিবেন, নিচের চাকাগুলো কেমন?
জি জি, অবশ্যই অবশ্যই, প্রতিটা চাকা একই রকম, সবই রাবারের চাকা।
আচ্ছা, এই যে এগুলো রাবারের চাকা।
এই যে লাইট জ্বলবে, আর এগুলো প্রতিটাই এরকম করলে কিচ্ছু হবে না, এটা তো ভাঙার কিছু নেই ভাই,
ওকে, দেখেন লাইট জ্বলবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন ভাঙার কিছু নেই, বাচ্চা যেভাবে ইচ্ছা সেভাবে ইউজ করবে এগুলো।
ইউজ করতে পারবে।
আচ্ছা ওকে, এরপরেরটায় আমরা চলে যাই।
তারপরে দেখাবো এই যে একটা আছে, এটার দাম কিন্তু পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা, অনেক বড় স্পেস।
আচ্ছা, এটা তিন হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু অনেক বড় স্পেস।
এটার কালার আছে তিনটা,
আচ্ছা আচ্ছা, এটা এটারও কালার আছে তিনটে, তিন হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপরে কর্গি।
আর এক একটা আছে আর কি, এটা কিন্তু খুবই সুন্দর, দেখতে অনেক কিউট, আর একবারে লেটেস্ট এসেছে।
আচ্ছা, এটা কর্গি, ওয়াও,
এটা দুইটা এসেছে, এটা আর এটা আমি দেখাচ্ছি।
এটা লেটেস্ট এসেছে।
এটা এটা কিন্তু একদম, এটার স্পিড অনেক বেশি ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন এটাও ভাই একটু চালিয়ে দেখায়। ওয়াও, এভাবে এভাবে, ওয়াও, স্পিড দেখছেন, ওয়াও, স্পিড দেখছেন।
এই যে দেখেন, কিছুর সাথে বাজবে না, এত ছোট জায়গার ভিতরে চালানো যায়, দেখছেন?
আচ্ছা আচ্ছা, দেখেন ভাই কিন্তু অবশ্যই বাচ্চা আপনি।
এই যে কিছুর সাথে বাজবে না, এই যে যাতে রুমে চালানোর জন্য ভাই।
আচ্ছা আচ্ছা, ভাই আবার ভালো চালায় অটোকার, তো এটা আপনারা দেখতে পারেন।
এই যে
এটার প্রাইস কত রাখছেন ভাই?
এটা হলো পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো, চার হাজার পাঁচশো টাকা।
জি, চার হাজার পাঁচশো টাকা।
লাল এবং হলুদ কালার।
হলুদ দুইটা কালার আছে, এটার দামও চার হাজার পাঁচশো টাকা।
আর এই পাশে এটাও গাড়ি মডেল।
এটা মডেলটা শুধু চেঞ্জ, গাড়ি মডেল, এটাও কিন্তু অনেক হেভি,
আচ্ছা, গাড়ি মডেল, ওকে ওকে, দেখেন অনেক হেভি। এটা এটার প্রাইসও পড়বে হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
আর আগে যেটা দেখেছি এটাও চার হাজার পাঁচশো।
এই যে দেখতে অনেক কিউট, ওটাও চার হাজার পাঁচশো টাকা, দুইটাই লেটেস্ট এসেছে।
এগুলো কি আপনারা ঢাকার ভেতরে কি হোম ডেলিভারি দেন?
জি, ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার করে দিব। আর ঢাকার বাইরে যেই নেয় পাঁচশো টাকা অ্যাডভান্স করবে।
সারা বাংলাদেশে ডেলিভারি
জি জি,
অ্যাডভান্স করতে হবে। আচ্ছা, ঢাকার বাইরে নিতে গেলে অবশ্যই অ্যাডভান্স করে নিতে হবে। আপনাদেরকে অবশ্যই চলে আসতে পারেন নুহা বেবি কালেকশন। এই দুটো নাম্বার হচ্ছে IMO এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, অথবা যারা সরাসরি আসতে চাচ্ছেন চলে আসতে পারেন ঢাকা নিউ মার্কেট এরিয়ায় কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলায়। তো সাতাত্তর আটাত্তর নাম্বার দোকান। ভাই সপ্তাহে সাত দিনে খোলা আছে?
সাত দিনই খোলা থাকবে। আর আমাদের মঙ্গলবার দিন আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন, প্রতি মঙ্গলবারে তিনটার পরে খোলা।
আচ্ছা আচ্ছা, তিনটার পরে খোলা থাকে। এই পাশে আপনারা দেখেন বাচ্চাদের সকল আইটেম কিন্তু আপনারা নুহা বেবি কালেকশনে পেয়ে যাবেন।